নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটা গ্রাম বাংলার ভিডিও। বারো মাসে তেরো পার্বণের একটা পুজো। তো আজকে হলো জিতা অষ্টমী ব্রত। তো আগের দিন আমি কলাই ভিজিয়ে রেখেছিলাম, আকুর যেটা বলে, এই গাছটাতে ফল হয়, মানে গাছ বেরোয়। এই কলাইটাতে আট রকমের কলাই, আট রকমের ফল, আট রকমের ফুল, আটটা বাঁশের পাতা, কাজললতা, সিঁদুর, হলুদ দিয়ে পুজোটা রেডি করতে হয়। তো আমি এখন পুজো রেডি করছি পুজো রেডি করছি আমি যাব পুজো দিতে। সন্ধেবেলা এই পুজোটা হয়। তো কারা এই পুজোটা করো সেটা কমেন্ট করে জানাবে। তো আমি আজকে উপবাস করেছি, সারাদিন উপবাস করে এই পুজোটা সন্ধেবেলায় হয়। তাই আমি এখন পুজো রেডি করে নিচ্ছি, যাব পুজো পুজো দিতে। তো তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। তো আমার এখন পুজো রেডি হয়ে গেছে, দেখো আমি সব রেডি করে নিয়েছি। তার সঙ্গে পাখা দিতে হয়, পাখার হাওয়া দিতে হয়। এটা হচ্ছে জিতা অষ্টমীর ব্রত, জীমূতবাহন ব্রত, বুঝতে পারলে? তো এই ব্রত কারা কারা করো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমাদের গ্রামে মেয়েরা এই ব্রত করতে হয়, যাদের বাচ্চা বা স্বামী, যাদের জন্য মানত করা ব্রতটা। তো কারা কারা এই ব্রত করো সেটা জানাবে। আর আমি এখন পুজো নিয়ে পুজো দিতে যাচ্ছি। তো দেখো পুজো দিতে যাচ্ছি আমি এখন। তো আমি চলে এসেছি আমাদের যেখানে পুজো হয় সেখানে। তো এটা হচ্ছে মানে গর্ত করেছে, দেখো একে একে সবাই আমাদের গ্রাম বাংলাতে বলে গাড়া ষাট, কিন্তু এটা তো ষষ্ঠী না, এটা হচ্ছে জিতা অষ্টমীর ব্রত। তো এখানে সবাই দেখো মায়েরা ডালা সাজিয়ে চলে এসেছে পুজো দিতে, আমিও এসেছি। এখনও আমাদের মানে ছটার পরে অষ্টমী লাগবে, তারপর পুজোটা হবে। তাই এখন ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে আর সবাই ব্যস্ত হয়ে পড়েছে পুজো দেওয়ার জন্য। তো দেখো সবাই এখন দাঁড়িয়ে আছে। আর এই দেখো পুচকুর দাদু, আমি ভিডিও বানাচ্ছি, বলছে পুচকুর দাদু বলছে আমাদের ভিডিও করো না।
হলো আমরা লাইভ করছি, আপনারা দেখে যান।
আর এই দেখো পুচকু।
আমাদের গাড়া ষষ্ঠী হচ্ছে, মা ষষ্ঠীর ধন।
আর এখানে হচ্ছে আমাদের বজরংবলীর মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির, এখানে সব কিছু পুজো হয়। তারপরে এই দেখো আমাদের মা দুর্গার মাটি দেওয়া হয়েছে, পুজো চলে এসেছে, পুজো হবে আর মাত্র কয়েকটা দিন। তো তোমাদের ওখানে পুজো আর আমাদের গ্রাম বাংলার পুজো তো অনেক তফাৎ। আর এই দেখো ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, মায়েরা সবাই চলে এসছে এখানে পুজো দিতে, শুধু ঢাকি মশাই আসেনি বৃষ্টি পড়ছে বলে, কারণ এখন দুদিন তো অষ্টমী লেগেছে। আর ঠাকুরমশাই দেখো পুজোয় বসে গেছে।
তিন বাজালে তার চাল করা তো হইতো।
পুজোটা দেখো কেমন করে গ্রাম বাংলার পুজো হয়। আর তোমাদের ওখানে কি এভাবে পুজো হয়? আমাদের এখানে তো এভাবে পুজো হয়। আমার মা এই ব্রত করতো, তো ছোটোবেলায় যখন আমার মা ব্রত করতো তখন আমরা মায়ের সঙ্গে যেতাম। তখন তো প্রচুর কাদা, আমাদের পাড়াতেই ঠাকুরের বাড়ি, সেখানেই পুজো হতো। তো দেখো আমি পুজো দিয়ে চলে এসেছি, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আমি পুজো দিয়ে চলে এসেছি।
সবাই আছে ভালো।
আর কি বলতে হয় পুজো দিয়ে আসার পর বাড়িতে দেখো।
সবাই আছে ভালো। সবাই গেছে ভালো।
তারপর আমি পরের দিন স্নান করা হচ্ছে, দেখো ডালা বিসর্জন, সেই ডালাটা বিসর্জন। তো আমি এখন ডালা বিসর্জন দেখ দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি আমাদের ওখানে সবাই ওই ব্রত করে না, তো আমি একাই করি আমাদের মানে পাড়াতে। তো আমি বিসর্জন করে দিয়ে এসেছি। তো আমার বিসর্জনের ডালাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে দেখো বিসর্জন হচ্ছে, আরও মায়েরা করছে অন্য পাড়াতে, আমি যেখানে থাকি আর কি তার থেকে অন্য পাড়াতে। তো দেখো মায়েরা কীভাবে ডালা বিসর্জন করছে আর কত আনন্দ করে ডালা বিসর্জন করা হয় দেখো। তো আগে তো আজকে তো এক ঘাটে ডালা বিসর্জন করবে আর এক ঘাটে এক ঘাটে বোধন আসবে, কিন্তু এবছর তিথির ক্ষয়ে এক ঘাটে ডালা আসা ভাসানো আর এক ঘাটে বোধন আসবে না, যেহেতু বোধনটা একদিন পরে হয়েছে, তার জন্য আজকে শুধু ডালা ভাসানোই হবে। এখানে বিহারে এগুলো জিতিয়া উৎসবও বলে। তো এখানে দেখো মায়েরা একজন একজনকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, হলুদ মাখিয়ে দিচ্ছে। আর আমাকে কি করবে সেটাও তোমরা দেখো, কারণ আমি তো এখানে এই পাড়াতেই আমি আমার কাজটা করি। তো আমার স্কুল এই পাড়াতেই, তো ওরা আমাকে প্রচুর সম্মান করে, খুব ভালোবাসে। তো আমাকে সবাই মিলে ধরে কেমন করে দেখো হলুদ মাখাবে, তোমরা দেখতে থাকো।
এ মুখটা ঘুরা, মুখটা ঘুরা
আর আমি তো এসে পাগল হয়ে যাচ্ছিলাম।
এ মুখগুলা ঘুরা রে।
তো সবাই কেউ পিসি বলে, কেউ দিদিমণি বলে, যা যা মানে দেখো কেমন করে আমাকে হলুদ মাখাবে। আমি বলেছি বেশি হলুদ মাখাবি না। আর এই দেখো সবাই মিলে ধরেছে কেমন আমাকে হলুদ মাখাতে, দেখেছো? হুম। আর কত বাচ্চারা কত দেখো। আর এই দেখো পুকুরে কত জল, এক পুকুর জল। তো কেমন লাগলো আমাদের আমার এই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার যদি পরের বছর বেঁচে থাকি তাহলে আবার তোমাদেরকে এই সব উৎসবের ভিডিও দেখাবো, বানাবো আর দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন মারা ডালাটা কিভাবে ভাসাবে, সব মারা একসঙ্গে দাঁড়িয়ে জলে কিভাবে ডালাটা বিসর্জন করছে দেখো। এত সুন্দর করে হয়তো তোমরা জানো না, যারা গ্রামে থাকে না তারা জানে না, যাদের গ্রামে বাড়ি তারা হয়তো জানে, আর যাদের শহরে বাড়ি তারা এত শত জানে না শহরের মানুষেরা।
তো দেখতে থাকো বন্ধুরা।
ভাসানোটা দেখাবো, ভাসানোটা দেখাবো।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার করবেন, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কই ভাসানোটা দেখায়, ভাসানোটা।
ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে।
লা লা লা।
সবাইকে অনেক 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 ভালোবাসা। দেখো থালাগুলো দিয়ে, এটা তো থালা দিয়ে নিয়ম নয়, তো ওরা ডালা কোথায় পাবে? ডালা মানে সে বেতের ডালা থাকে, তো সেই ধামা, ধামার মতো, তো সবাই থালাতে করেই ডালাটা বিসর্জন করে। দেখো কি সুন্দর পরিবেশ, কত ভালো লাগছে। দেখো মায়েরা কত সুন্দর। তো দেখতে থাকো, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।